শিবু হাজরা গ্রেফতার, কিন্তু শেখ শাহজাহান অধরা কেন সেটা পুলিশ বলতে পারবে। গতকাল ডিজি ভবানী ভবনের সাংবাদিকদের সব বলে দিয়েছে। দত্তপুকুর 2 অঞ্চলে তৃণমূল কংগ্রেসের কর্মী সম্মেলনে এসে জানালেন অশোকনগরের বিধায়ক তথা জেলা পরিষদের সভাধিপতি Narayan goswami.
পঞ্চায়েত নির্বাচনেও আপনাকে দেখা গেছে যে এই ফেরিওয়ালার কথা বলতে, লোকসভার আগেও সেই ফেরিওয়ালা, তাহলে এই সঠিক ফেরিওয়ালাকে পাওয়া যাচ্ছে না?
অ্যাকচুয়ালি আমরা তো সারা বছর কাজ করি, বুথ স্তরের যারা কর্মী ভোটের আগে তাদেরকে ঝালিয়ে নেওয়াটাই একটা রাজনৈতিক দলের দস্তুর। সেই কাজগুলো আমরা অঞ্চল ভিত্তিতে করছি। সারা জেলাতেই অঞ্চল ভিত্তিতে সম্মেলন হবে, কোথাও ব্লক ব্যাপী হবে, কোথাও বিধানসভা ব্যাপী হবে। কর্মীদের যাতে আরও বেশি উজ্জীবিত করা। আমাদের পরশুদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, তিনি ভার্চুয়ালি আমাদেরকে নির্দেশ দিয়েছেন, সেই কাজ রফিকা সাহেবের নেতৃত্বে এখানে হচ্ছে। আর আমারও সময় দেওয়ার কারণ হচ্ছে আমি এই সেক্টর থেকে জেলা পরিষদের 25 নম্বর আসন থেকে নির্বাচিত। স্বাভাবিকভাবে যিনি প্রার্থী হবে তাকে জেতানোর দায়িত্ব আর সাধারণ বুথের তৃণমূল কংগ্রেসের কর্মীদের, পাশাপাশি আমারও দায়িত্ব আছে, আমি অস্বীকার করতে পারি না।
আজকে থেকে টাকা প্রদানের যে একটা কর্মসূচি সেটা নেওয়া হয়েছে, তাহলে কি কোথাও কি একটা সেই বঞ্চিতই থেকে গেল রাজ্য?
রাজ্য বঞ্চিত হয়ে গেল। কেন্দ্রের এই যে বঞ্চনা, বলুন আমাদের দোষটা কি? আমরা তো ভারতবাসী, আমরা তো ভারতবর্ষের মধ্যে আছি। 2 বছর ধরেই 27 লক্ষ পরিবার, অর্থাৎ কম বেশি 2 কোটি মানুষ এর দ্বারা এফেক্টেড। তারা তো গরিব মানুষ, ঝুড়ি কোদাল নিয়ে যারা কাজ করে, রাস্তার মাটি কাটার কাজ, তাদের থেকে আর গরিব কি আছে হয় বলে আমার তো জানা নেই। সেই গরিব মানুষগুলোর ওপরে রাগ কেন্দ্রীয় সরকারের মমতা ব্যানার্জি বা তৃণমূলের ওপরে থাকতে পারে, কিন্তু এই 27 লাখ গরিব লোক নিরন্ন, এটা তো মনুষ্যত্ব মানবিকতার বিষয়। এটাকে যারা বেগরা দিয়ে বন্ধ করে রেখেছেন, মানুষ তাদেরকে বিচার করবে। এবং এই বন্ধ করে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এত মধ্যে দিয়েও 1,60,000 কোটি টাকা পাওনা কেন্দ্রের কাছে, তথাপিও কিন্তু বাংলার এই গরিব মানুষ, বঞ্চিত মানুষ যাতে টাকা পায়, আগামী 1 মার্চ তাদের অ্যাকাউন্টে এই টাকা ঢুকিয়ে দেবেন 27 লক্ষ পরিবারকে।
সন্দেশখালীতে শিবু হাজরা অবশ্যই গ্রেপ্তার হয়েছে, শেখ শাহজাহান কবে গ্রেপ্তার হবে প্রশ্ন এলাকা?
এটা তো আমাদের ডিরেক্টর জেনারেল অফ পুলিশ কালকে প্রেস বাইটে ভবানী ভবনে বলে দিয়েছেন যে কি হবে, তার বিরুদ্ধে স্পেসিফিক স্থানীয় থানায় কোনো এফআইআর নেই। আর পুলিশ তদন্ত করে দেখেছে ওখানে গ্রিভেন্স সেল মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে গেছে। আজকে থেকে টানা কয়েকদিন যাবৎ প্রত্যেক জায়গায় সেখানে সরকারিভাবে যাচ্ছে। মানুষের জমি জায়গার যদি কোনো সমস্যা থাকে এবং পুলিশের বিরুদ্ধেও যদি কোনো অভিযোগ থাকে, সেই অভিযোগ ওই পাড়ায় সমাধানের মতো সমস্যা সমাধান ক্যাম্প সরকারের উদ্যোগে আমাদের জেলায় জেলাশাসকের নেতৃত্বে সেইটা আজকে থেকে চালু হয়ে গেছে।
বিরোধীরা বলছে যে শাসক দল ওখানে ঢুকতে পারছে, আটকাতে গেলেই 144 ধারা জারি করছে।
না না, 144 ধারা তৃণমূলের শাসক দল 144 ধারা কোথায় জারি করেছে? 144 ধারা কোথায় ভেঙেছে? তৃণমূল কংগ্রেস মিটিং করছে ন্যাজাটে, ন্যাজাটে তো সুকান্তবাবু গিয়েও সভা করে এসছেন। ন্যাজাট থানা ঘেরাওয়ের একটা কর্মসূচি সম্ভবত ছিল, আমি যদি ভুল না হই। তাহলে সেই জায়গায় গিয়ে আমরা মিটিং করবো, ওনারাও করছেন আমরাও করছি, অসুবিধে কী আছে?